হ্যালো জনগণ, ঘোরাঘুরির আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে গ্রামে আসলাম, আর গ্রামে যেহেতু আসছি কৃষকের ছেলে, গ্রামের ছেলে, তাই মাঠে না গেলে আসলে কেমন একটা হয়ে যায়। তাই ঘুম থেকে উঠে হঠাৎ করে মন চাইলো যে মাঠের থেকে একটু ঘুরে আসি, যেহেতু এখন আমন ধান কাটার পুরা সিজন। তাই চারিদিকে আসলে আমন ধান কাটার একটা ধুম পড়েছে। কৃষকরা বা গ্রামের যে লোকজন সবাই মিলে ধান কাটছে, সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। আমি মোটামুটি ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু মাঠটাকে ঘুরে আসি। মাঠে এসে যেটা দেখছি, কিছু কিছু ধান কাটা হয়ে গেছে, কিছু কিছু ধান কাটছে, কিছু কিছু ধান পেকেছে, সেগুলো কাটতে আরও একটু সময় লাগবে। আমার যে মাঠ বা এলাকা, এটা হচ্ছে যশোর জেলার কেশবপুর উপজেলার মজিদপুর পূর্বপাড়ার মাঠ। মাঠের একেবারে মাঝখান দিয়ে আঁকাবাঁকা একটি কাঁচা রাস্তা। এটা আসলে বৃষ্টির সময় চলাচলের অনেকটাই অনুপযুক্ত থাকে। তারপরে কৃষকরা গরু ছাগল নিয়ে বা তাদের বিভিন্ন দরকারে যেয়ে থাকে। এখন যেহেতু শীতের মৌসুম, তাই রাস্তাটা শুকিয়ে গেছে, মোটামুটি চলা যাচ্ছে। তারপরেও বাইক নিয়ে যেতে কিছুটা ঝাঁকুনির ফলে ভিডিওর কোয়ালিটি খুব একটা বেশি ভালো হয় নাই, তার জন্য দুঃখিত। আমাদের এই মাঠের একেবারে মাঝখানে কিন্তু সুন্দর একটি বট গাছ আছে, যার বয়স আনুমানিক 100 বছরের উপরে। মাঠের কোনো জায়গায় বা এই অঞ্চলের কোনো জায়গায় কোনো বাতাস না থাকলে বট গাছের নিচে ঠিকই বাতাস আসে। এই বট গাছটি থাকার কারণে এই অঞ্চলের কৃষকরা যারা মাঠে কাজ করে তারা গরমের সময় এখানে এসে বিশ্রাম নেয়। এখানে একটি পুকুর আছে এবং এখানে এই বটগাছকে কেন্দ্র করে ঈদগাহ ময়দান গড়ে উঠেছে। এছাড়া এখন ঈদগাহ কমিটির পক্ষ থেকে এখানে একটি টিউবওয়েল পুঁতে রাখা হয়েছে, যাতে কৃষকরা পানি খেতে পারে এবং এছাড়া ঈদের নামাজের সময় যাতে এখান থেকে উজু করতে পারে। এই মাঠগুলোর মূলত বিভিন্ন নাম আছে, যেমন এই আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটার হাতের বাম পাশে বলে বিনাকুড়ের মাঠ এবং ডান দিকে রয়েছে বিল, কারণ এখানে একটু নিচু জায়গা, পানি বেঁধে। আবার নিচু জায়গার উপরের অংশ দিয়ে ধান হয়, কিন্তু নিচে যেখানে বেশি নিচু এখানে পানি বেঁধে আছে, ধান হয় নাই।
এই মাঠগুলোতে মূলত ইরি এবং আমন দুইটা ধানই হয়। এছাড়া যে জায়গাগুলো উঁচু সেখানে একাধিকবার বিভিন্ন শাকসবজি চাষ করা হয়। কিছু কিছু নিচু জায়গায় আবার পাট চাষ করা হয়। এছাড়া আবার অনেক সময় সরিষাও চাষ করা হচ্ছে। আর এই মাঠটি মূলত কেশবপুর বাজার থেকে ফতেপুর রোডে, যেটাকে আবার ভান্ডারখোলা রোডও বলে। সবথেকে বড় কথা, চারিদিকে যেহেতু পাকা ধান এবং আধা পাকা ধান রয়েছে, তাই একটা পাকা ধানের মৌ মৌ গন্ধ আসছে, যেটা আসলে আমরা যারা কৃষকের ছেলে বা গ্রামের ছেলে, আমাদের কাছে এটা আসলে একটা আনন্দ বা উপভোগ্য বিষয়। এগুলো হয়তো বা এই পাকা ধানের গন্ধটা খুব একটা বেশি না বুঝলেও গ্রামের যারা, তারা কিন্তু এটাকে খুব ভালোভাবে বোঝে। ডান পাশের এই বিলে গত বছর তুলনামূলক বৃষ্টি কম থাকার কারণে প্রচুর সরিষা চাষ হয়েছিল, কিন্তু এবছর যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, পানি বেঁধে আছে, সেজন্য এবার সরিষা লাগানো সম্ভব হয় নাই। যাওয়ার পথে কিন্তু একটি গাব গাছ দেখা যাচ্ছে। এই গাব গাছটি আমার জন্মের পর থেকেই আমি এমন দেখছি, তার মানে এটার বয়স আনুমানিক প্রায় 60-70 বছর হবে। বিভিন্ন গাড়িতে করে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।